এই জাহাজটি পানামা পতাকাবাহী জাহাজ। বার্ধক্য, বিশ্বের বিভিন্ন সমুদ্রে জং মেখে বাংলাদেশে এসে জাহাজটির মৃত্যু হয়েছে। লম্বায় আড়াইশো মিটার। জাহাজের অনেকটা অংশ কেটে ফেলেছে। এর কাটা অংশ বিভিন্ন স্থানে পড়ে আছে মাটিতে। পরিবেশ, আবহাওয়া সেফটি মাথায় রেখেই জাহাজ কাটা পারমিশন দিয়ে থাকে। উনিশশো চৌষট্টি সালে জাহাজ কাটার বিজনেস শুরু করে বাংলাদেশ। পুরো চট্টগ্রাম ভাটিতে জুড়ে রয়েছে জাহাজ কাটার শিল্প। বিশ্বে ওয়ার্ল্ডের মধ্যে জাহাজ কাটার দ্বিতীয় স্থান ধরে রেখেছে এবং বাংলাদেশের বিশাল অর্থনীতির দিক দিয়ে খুব লাভজনক একটি বিজনেস এই জাহাজ কাটা শিল্প। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে জাহাজগুলো কাটে। এই বিশাল বিশাল যে অট্টালিকা, এই যে এই রড, এই রডগুলো কিন্তু যোগান দেয় জাহাজের কাঁচা মাল থেকে কিন্তু রডগুলো তৈরি হয়ে থাকে। বিশাল এক সমুদ্র, বিশাল এই সমুদ্র ধরেই জাহাজগুলো চট্টগ্রাম ভাটির শিপ ব্রেকারে চলে আসে এবং জাহাজে মৃত্যু হয়। বিশ্বের সাগর মহাসাগর দাপে বেরিয়ে এসে জাহাজগুলো মৃত্যুবরণ করে এবং জাহাজের শেষ ঠিকানা বলা হয় এই চট্টগ্রাম ভাটির শিপ ব্রেকার এবং জাহাজ কাটার কারখানাগুলো। বিশাল এক সমুদ্র কর্মযোগ্য। এই জাহাজের কাঁচা মালগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন স্থানে চলে যায় অনেক দামি, এবং এই জাহাজের কাঁচা মাল থেকে ছোট ছোট জাহাজ তৈরি হয় বাংলাদেশে।